বন্ধুরা, এটা দেখে হয়তো আপনারা অবাক হয়ে গেছেন, মনে মনে হয়তো ভাবছেন এটা আবার কিভাবে তৈরি করতে হয়, কিভাবে সম্ভব। তরমুজের অবস্থাটা দেখুন, কি দারুণ একটা ব্যাপার। আপনারাও যদি ঠিক এরকমভাবে এডিটিং করে আপনাদের ফেসবুক স্টোরিতে আপলোড দিতে পারেন, তাহলে সবার চাইতে আলাদা ইউনিক একটা ব্যাপার হয়ে দাঁড়াবে। সবাই এটা দেখে অবাক হয়ে যাবে এবং হা করে তাকিয়ে থাকবে, ভাববে এটা কিভাবে এডিটিং করলো। শুধু তরমুজটাকে এইরকম করেছি বিষয়টা এমন না, আপনারা যে কোনো ফলের মধ্যে এরকমভাবে এডিটিং করতে পারবেন। এখন থেকে গাছপালা, ফুল, ফল সবকিছুই কথা বলবে। তো এটা আমি কিভাবে করলাম চলুন আপনাদের শিখিয়ে দিই। তো এই কাজটা করার জন্য আপনারা সরাসরি চলে আসবেন ফেসবুকে। এখন থেকে আপনারা সবকিছুকেই কথা বলাতে পারবেন, নড়াচড়া করাতে পারবেন। এগুলো আসলেই কিভাবে সম্ভব? এগুলো স্টোরিতে দিলে সবাই আপনাকে স্টোরির এক্সপার্ট বলবে। বন্ধুরা, কি দারুণ একটা এডিটিং। তো এটা করা অনেক সহজ। আপনারা ফেসবুকে আসার পর এখানে দেখতে পাবেন ক্রিয়েট স্টোরি লেখা আছে, এই ক্রিয়েট স্টোরিতে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের ফোনের গ্যালারিটা ওপেন হয়ে যাবে। তো আমি আগে থেকে একটা ফলের ছবি নিয়ে রেখেছি। আপনারা যে ফলটা দিয়ে কথা বলাতে চান বা যে গাছটা দিয়ে কথা বলাতে চান, এই ধরনের এডিটিং করতে চান, আগে থেকে গ্যালারিতে সেই ধরনের ছবি থাকতে হবে। তো আমি এডিটিংটা তরমুজ দিয়ে করব, তাই এখান থেকে তরমুজের ছবিটা নিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন তরমুজের ছবিটা কিন্তু এখানে চলে আসলো। তারপর এডিটিং করার জন্য কি করবেন, উপরে দেখতে পাচ্ছেন স্টিকার লেখা আছে, এই স্টিকার আইকনে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে গিফট অপশানে ক্লিক করবেন, জিআইএফ গিফট এই অপশানে ক্লিক করে দেবেন। এরপর এখানে সার্চ বক্স পাবেন, এই সার্চ বক্সে টাচ করে লিখবেন উলস, O L H O S, wolves. এটা লেখার পর একটু ওয়েট করবেন, ইমোজিগুলো যতক্ষণ না আসবে ততক্ষণ অপেক্ষা করবেন। দেখতে পাচ্ছেন অনেকগুলো ইমোজি কিন্তু এখানে চলে আসলো। এখান থেকে আপনাদের যেটা পছন্দ সেটা নিয়ে নেবেন। তো আমি এই চোখের ইমোজিটা নিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন ইমোজিটা কিন্তু এখানে চলে আসলো। এবার এটাকে এখান থেকে আপনারা বড় করে নেবেন, এভাবে অ্যাডজাস্ট করে নেবেন। এরপর এখানে আমরা আরেকটি ইমোজি অ্যাড করব। আবারও আমরা পুনরায় স্টিকার আইকনে ক্লিক দেব, এখান থেকে জিআইএফ গিফট অপশানে ক্লিক দেব। তারপর সার্চ বারে টাচ করে লিখব mouth, M O U T H, mouth. Mouth লেখার পর একটু ওয়েট করব। কিছুক্ষণ ওয়েট করার পর আপনাদের সামনে অনেকগুলো মুখ চলে আসবে, মানে মুখের ইমোজি চলে আসবে। এখান থেকে যেটা নিলে তরমুজের উপরে সবচাইতে সুন্দর দেখতে লাগবে সেটা এখান থেকে নিয়ে নেবেন। আপনাদের পছন্দ মতো একটা ইমোজি নিয়ে নেবেন। তো আমি এটা নিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন মুখটা কিন্তু এখানে চলে আসলো। এবার এটাকে একটু বড় করে দিচ্ছি, ভালোভাবে অ্যাডজাস্ট করে নিচ্ছি। আপনারাও কিন্তু চাইলে এখানে কথা বলাতে পারবেন, কথা বলার ইমোজি অ্যাড করতে পারবেন। তো আমার যেটা পছন্দ সেটা আমি আমার মতো করে অ্যাড করেছি, আপনারা আপনাদের মতো করে অ্যাড করে নেবেন। যেভাবে দেখতে সুন্দর লাগে, অ্যাট্রাকটিভ লাগে, সেভাবে ইমোজিগুলো অ্যাড করে নেবেন, যাতে সেগুলো সবাই দেখলে একটু অবাক হয়। বন্ধুরা, এ ধরনের এডিটিং ঠিক এভাবেই করতে হয়। তারপর এখানে ক্লিক করে বিভিন্ন ধরনের টেক্সট লিখে অ্যাড করতে পারবেন। তারপর এখানে ক্লিক করে ইচ্ছামতো মিউজিক বা গান অ্যাড করতে পারবেন। আশা করি বিষয়টা সহজেই বুঝতে পেরেছেন। এখন এই স্টোরিটা কিভাবে আপলোড করতে হয় সেটা সকলেই জানেন। এখান থেকে শেয়ার অপশানে ক্লিক করে দেবেন। শেয়ার অপশানে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমার স্টোরিটা কিন্তু আপলোড হচ্ছে।
এখন স্টোরিটা কিন্তু আপলোড হয়ে গেছে, আমি দেখাচ্ছি। দেখুন স্টোরিটা কিন্তু পুরোপুরিভাবে আপলোড হয়ে গেছে। এখন সবার কাছে স্টোরিটা চলে যাবে এবং যে দেখবে সে অবাক হয়ে যাবে। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।